ক্ষমতায় ছাত্ররা আসবে, বিএনপি আসবে না কে আসবে তার নির্ধারণ কে করবে? হাসনাত আবদুল্লাহ নাকি ছাত্ররা? ছাত্রদের কি এই অধিকার আছে? ছাত্রদের এই অধিকার নাই, এই অধিকার আছে দেশের জনগণের। কারণ এই বিপ্লব ঘটিয়েছে দেশের জনগণ, এর ডিসিশনও দেশের জনগণ নিবে। তো ইদানিং দেখলাম হাসনাত আবদুল্লাহ বলতাছে যে তারেক রহমান আমরা যেটা ভাবি, আমরা যেটা শুনতে চাই তেমনটাই বলে। তা আমি ওনাকে বলবো, উনি কি অন্তর্যামী যে উনি যেটা ভাবে, ওনারা যেটা ভাবে তারেক রহমান সেইটাই বলে? দেখেন, একটা সময় কিন্তু ছাত্ররা মেনেই নিছিল যে আমরা এই আন্দোলন সমাপ্তি ঘোষণা করছি, কিন্তু দেশের জনগণ মেনে নেয় নাই। এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, ইনি একজন নিঃসন্দেহে ট্যালেন্টেড পারসন, এর কোনো সন্দেহ নেই, এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই। তো এই দেশের উন্নতি করার জন্য কি করতে হবে এই দেশের জনগণ ভালো করেই জানে। তো এটা কি করতে হবে, এটা যে করবে উন্নয়ন, এরকম একটা প্ল্যাটফর্ম করে দিতে হবে। এরকম যথার্থ প্ল্যাটফর্ম নেই বাংলাদেশে। এখন প্রশ্ন হচ্ছে কে করে দেবে? এখন যদি কেউ নাও করে দেয়, জনগণই করে নিবে। কিন্তু যারা বাধা দিত তারা যেন এই বাধা দিতে না আসে। যদি বাধা দিতে আসে তখন কি হবে? রক্তক্ষরণ হইব, আর কিছুই না। কারণ দেশের মানুষ এখন ভালো করে বুঝে নিচ্ছে তাদের কি করতে হবে। আপনি বড় বড় ছুরি, তরোয়াল, বন্দুক দেখাবেন, দেশের জনগণ এগুলোকে আর এখন ভয় পায় না। কারণ ছেলেরা বলে এসছে, তোর ছেলে মা ঘর ছেড়েছে, স্বাধীন করবে দেশ, শহীদ হবে বেশ, তবুও মা স্বাধীন করবে দেশ। তো এখন আর কাউকে ভয় দেখাইতে আইয়েন না। শহীদ হওয়ার জন্য ছেলেরা প্রস্তুত, কিন্তু মায়ের এই সুন্দর সবুজ শ্যামল দেশকে ঠিক করেই ফিরবে ঘরে।